হ্যালো বন্ধুরা, আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি তার নাম হচ্ছে বারমুডা টেন্টিকেল। মূলত দেখানো হয়েছে একটি প্লেন দুর্ঘটনায় সমুদ্রের তলদেশে তাদের প্রেসিডেন্ট হারিয়ে যায়। উদ্ধার করতে গিয়ে যেসব ঘটনাগুলি ঘটে এই নিয়ে মূল মুভি। তো চলিয়ে movie explain শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই একটি প্লেন এসে সমুদ্রের মাঝখানে একটি জাহাজের ওপর এসে থামে। থেকে ৭ জন সৈনিক নেমে এসে তাদের সিনিয়রকে স্যালুট জানায়। সিনিয়র অফিসার তাদেরকে দেখে বলে, তোমাদেরকে এখানে দেখে আমি অনেক আনন্দিত হলাম। সৈনিকরাও বলে, আমরাও আপনাকে পেয়ে অনেক খুশি হলাম স্যার। নিয়ে আমরা দেখতে পাই হঠাৎ করে জাহাজটি নড়ে চড়ে ওঠে। সৈনিকরা ভয় পেয়ে যায় এবং সিনিয়র অফিসার সহ সমস্ত সৈনিক বাইরে বেরিয়ে আসে। দিয়ে এসে সবাই অবাক হয়ে যায়, কারণ সামুদ্রিক একটি দানব তাদের ছোট ছোট জাহাজগুলোকে আটকে রেখেছে। সঙ্গে সঙ্গে সমস্ত সৈনিকগুলি গুলি চালায়। দানবটি গুলির আঘাতে সমুদ্রের তলদেশে চলে যায়। এর পরের দৃশ্যেই আমরা দেখি কিছু সৈনিকরা মিলে সমুদ্রের তলদেশে যাওয়ার জন্য সামুদ্রিক রকেট জাহাজের কন্ট্রোল রুমে যায়। তারা গিয়ে জাহাজটিকে সমুদ্রের তলদেশে নিয়ে যাচ্ছিল। হঠাৎ সেই দানবটি এসে তাদের জাহাজকে ধাক্কা মারে। সমস্ত সৈনিক ছিটকে পড়ে যায়। সিনিয়র অফিসারটি মাথায় আঘাত পাওয়ার কারণে অজ্ঞান হয়ে পড়ে। তখন কেউ আর জাহাজটিকে সামলাতে পারছিল না। সেই মুহূর্তে একজন মহিলা সৈনিক বলে ওঠে, জাহাজের সমস্ত সুইচ অফ করে দাও এবং পাওয়ার কাট করে দাও, জাহাজটি থেমে যাবে। সমস্ত পাওয়ার কাটার কারণে জাহাজটি থেমে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয়। তখনই আমরা দেখি বড় জাহাজটির উপর দানবটি অ্যাটাক করেছে। সৈনিকরা প্রচুর গুলি ছুটছে। সেই সময় জাহাজের মধ্যে থাকা একজন ডক্টর সেই দানবটির ভিডিও করছিল এবং বলছিল, এই বিচিত্রময় এই পৃথিবীতে ইতিহাসে প্রথমবার এত বড় দানব সমুদ্র থেকে উঠে এসেছে। সেই সময় দানবটি ডাক্তারের ওপর অ্যাটাক করে বসে। ডাক্তারটি দৌড়ে পালাতে যাচ্ছিল, তখনই দানবটি তার পায়ে কামড় মেরে বসে। ডাক্তারটি ভয়ে চেঁচাচ্ছিল। ঠিক সেই সময় দুইজন সৈনিক দৌড়ে এসে কুড়াল দিয়ে কোপ মেরে ডাক্তারটির প্রাণ বাঁচায়। কুড়ালের কোপের আঘাতের কারণে দানবটির একটু অংশ কেটে পড়ে থাকে। এর পরের সিনেই আমরা দেখি ডাক্তারটি সেই কাটা অংশ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল। সেই সময় একজন সিনিয়র অফিসার আসে এবং ডাক্তারকে বলে, কি বুঝলেন ডক্টর, এর প্রাণ কোথায়? ডক্টর বলে, এই প্রাণীটি সারা শরীর কারেন্ট তৈরি করছে, তার মানে এই নয় যে তার আসল শক্তি এটাই, সমুদ্রের ভূগর্ভ থেকে এসেছে। এর পরের সিনেই আমরা দেখতে পাই জাহাজ রকেটটি সমুদ্রের তলদেশে পৌঁছে গেছে। মধ্যে তারা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। তখন সৈনিকরা দেখতে পায় একটু দূরেই প্লেনটির ভাঙা অংশ পড়ে আছে। তখন তারা সেখানে ছুটে যায় এবং সেখানে গিয়ে তারা প্রেসিডেন্টকে দেখতে পায়। একজন সৈনিক প্রেসিডেন্টের পালস চেক করে বলে, স্যার, উনি এখনো বেঁচে আছে। বলে তারা প্রেসিডেন্টকে নিয়ে রকেটের জাহাজে তাড়াতাড়ি করে উপরে উঠে বসে। যেই না উপরে উঠছিল তখনই তারা দেখতে পায় দানবটি তাদের দিকে এগিয়ে আসছে। তারা প্রচন্ড ভয় পেয়ে যায় এবং প্রচন্ড জোরে জাহাজ চালাতে থাকে। কোনো মতে তারা বেঁচে ওপরে উঠে আসে। তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই প্রেসিডেন্ট অ্যাডমিরাল নামক এক অফিসারকে বলছে, এই দানবটি দেশের অনেক বড় ক্ষতি করতেছে, এটা তোমাকে ধরতেই হবে এবং এর শেষ করতে হবে।
এই দেশকে বাঁচানো আমার কর্তব্য। এই বলে তিনি ফোন করতে করতে চলে যান। পরের সিনে আমরা দেখি অলিভ অয়েল নামক একজন সৈনিক আর একজন পাইলটকে নিয়ে সে দানবটিকে মারার জন্য প্লেন চালিয়ে যাচ্ছিল। এই ঘটনাগুলি অ্যাডমিনার ও বাকি সৈনিকরা কন্ট্রোল রুমে বসে দেখছিল এবং অলিভ অয়েলকে একটু পর পর জানিয়ে দিচ্ছিল তার হাতে আর কত সময় আছে। ইতিমধ্যে একজন মহিলা সৈনিক অলিভ অয়েলকে বলে, অলিভ অয়েল, তোমার হাতে আর মাত্র 1 মিনিট 35 সেকেন্ড আছে, এর মধ্যেই তোমাকে দানবটিকে মারতে হবে। তখনই হঠাৎ সমুদ্র থেকে একটি দানব উঠে এসে হেলিকপ্টারের পা পেঁচিয়ে ধরে। হঠাৎ অলিভ অয়েল ধাক্কা সামলাতে না পেরে হেলিকপ্টারের নিচে ঝুলে পড়ে যায়। ষষ্ঠে হেলিকপ্টারের ওপরে উঠে আসে অলিভ অয়েল। তখনই অলিভ অয়েলকে কন্ট্রোল রুম থেকে জানানো হয় অলিভ অয়েলের হাতে মাত্র 35 সেকেন্ড বাকি আছে। তখন অলিভ অয়েল বলে, আজ এই দানবটিকে আমি শেষ করেই ছাড়বো। এরপর দেখা যায় একটি বড় বিস্ফোরণ হয়। তখন সবাই ভয় পেয়ে বাইরে ছুটে বেরিয়ে আসে। বাইরে এসে দেখে দানবটি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কিন্তু অলিভ অয়েল, তার কি হলো? সে কি আদৌ বেঁচে আছে? ঠিক তার পরের দৃশ্যেই আমরা দেখতে পাই অলিভ অয়েল হেলিকপ্টার নিয়ে ফিরে আসছে, আর সবাই অলিভ অয়েলকে দেখে আনন্দে লাফালাফি শুরু করে। এর মধ্যে দিয়েই আমাদের হ্যাপি এন্ডিং হয়।